বাবা কোথায় যাচ্ছ তুমি? তোমার সাথে বাবা আমার কিছু কথা ছিল। কলেজ থেকে বন্ধুরা সবাই মিলে বাবা পিকনিকে যাবে, আমি যাই বাবা, তুমি না করো না কিন্তু।
দেখো মা, দেশের যে অবস্থা, তুমি যাবা পিকনিকে? তোমাকে তো কোথাও না করি না। এখন যে কি বলি, দেশের পরিস্থিতি ভালো না। ঠিক আছে যাও, কিন্তু হ্যাঁ মা, খুব সাবধানে যেতে হবে, আর সবার সাথে কিন্তু থাকতে হবে, একা কোথাও কিন্তু যেও না। বন জঙ্গলে অনেক কিছু থাকে কিন্তু, ঠিক আছে?
বাবা তুমি এখনো আমাকে নিয়ে চিন্তা করো? আমার মনে আছে না তুমি যেখানে যেতে আমাকে কাঁধে করে নিয়ে যেতে। আমি কি এখনো সেই ছুটি রয়েছি বাবা? মা তো কতদিন হয়ে গেল মারা গেল। বাবা গো, আমি এখন অনেক কিছু বুঝি, তুমি আমার জন্য চিন্তা করো না বাবা। আমি ঠিকঠাক মতন পৌঁছে তোমাকে ফোন দেব। আর আমি বন্ধুদেরকে ছাড়া কোথাও যাবো না বাবা। বাবা আমাকে বিদায় দাও, আমি কালকে সকালে চলে যাব।
হ্যাঁ মা, কতদিন হয়ে গেল তোমার মা মারা গেল। বিয়ে হেঁটে করলে করতে পারতাম, তোমার মুখের দিকে যায় মা বিয়ে করলাম না। সময় দেখতে দেখতে কেটে গেল মা, সেজন্য তো বিয়েটা কই নাই বা, তোমার মতো একটা মেয়ে পেয়েছি, আর কি লাগে মা। যাও মা, সাবধানে দিও।
নয়ন ভাই, তুমি আমাদের সাথে যাবা না? আমরা স্কুল থেকে সবাই যাব, চলো না ভাই যাই, একসাথে গেলে খুব ভালো লাগবে।
না মানে ভাবছিলাম কি, তোমরা তো মেয়েরা সবাই যাবে, ওখানে কাজলও যাবে না। আসলে কি কাজলের সামনে পড়লে আমার লজ্জা লাগে, কি কই না কই, আসলে ব্রেন ঠিক কাজ করে না। এই জন্য ভাবছিলাম যে যাবো না, তোমরা যাও। আবার চিন্তা করি সময়টা মিস মিস হয়ে যাবে, দেখি চিন্তা করে কি বলো তুমি?
দেখো কাজল ভাই, কোনো না চলবে না, তুমি আমাদের সাথে যাবা, এটাই ফাইনাল। কাজল আমাকে কালকে ফোন দিয়েছিল রাত্রে, জিজ্ঞাসা করছিল তুমি যাইবা কিনা, এই জন্য তোমার বাসায় আসলাম। এখন তুমি বলছো যাবো কিনা, এসব চলবে না ভাই। তুমি কালকে সকালে বেডিং পেডিং দিয়ে তুমি আমাদের সবার আগে থাকবে গাড়ির কাছে, এটাই হলো ফাইনাল। আমি গেলাম।
লা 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 হো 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 হো।
এই যে রিনা, সারপ্রাইজ দিলাম, তোমাদের বাসা আসা গেলাম। দেখছো, তুমি না বলছো যে আসতে পারবো না, ওটুকে জিজ্ঞেস করলাম, ওটো বললো চলেন, এই যে এসে বললাম। কি ব্যাপার, কি করতেছ? কালকে যাবে না পিকনিকে? এখন এইভাবে রইছ, কি অবস্থা? আরে লাইলা, তুমি স্বপ্ন দেখতাছি না তো? দেখি তো একটা চিমটি কাইটা, তুমি ভূত না মানুষ? কিভাবে আইলা? আমার তো বিশ্বাস হচ্ছে না। আমি কিভাবে পিকনিকে যাব বলো? এই যে ভাত বসাচ্ছি, আম্মু পানি আনতে গেছে, বাবা তিন দিন ধরে ঘাটে মাল লয়ে গেছে, বাবা আসলে আমার কাছে বলে যেতে হবে। আমি তো বাবু তোমাদের মতন না, স্বাধীন না, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবো। তবে হ্যাঁ, আমি যাব, বাবা আসলেই মার সাথে কথা বলছি। তুমি মনে করো বাবা আসে, বাবার সাথে কথা বললেই বাবা কিন্তু না করবে না। তবে যাবো, তুমি চিন্তা করো না, বসো, তোমার জন্য ভাত রাঁধতেছি, মাংস রানবো, সেমাই রানবো, জোড়া বাজবো। আমাদের গ্রামে কিন্তু পিঠা বানাই, তোমার কাছে পিঠা খাওয়াবো, তারপর তোমাকে বিদায় দিব, আর নয়তো আজকে থেকে কালকে সকালে যাবে। আরে না, তুমি দেখি বলো পাগল হয়ে গেলে নাকি? আমি তো সত্যি সত্যি আসলাম, আর পিঠা মোটা ওগুলা লাগবে না। তুমি ভাত রান্না করো, আর আমি একটু রুমাদের বাসায় যাব, তোমাকে বলা লাগবে না। সবাই একখানে গেলে কি মজা তুমি জানো। তাই আমি চলি, তুমি সকাল সকাল কিন্তু বাস স্টেশনে থাকবে, ঠিক আছে? কিরে ছেড়ি, নয়ন ভাই যাবে না? নয়ন ভাইয়ের বাপ সাপ আর কাজলের বাপ সাপটা মোটেও ভালো লাগে না, আবার ভালো লাগে না। কি সুন্দর তারা দুই সাথে দুই সাথে বসে, কেউ সাথে কেউ কথা বলে না, ঠিক না? তোর খবর কি রে বন্ধু? তুই একটা বাল কর, দেখ তোরা একটা মারাম কিন্তু, এসব প্রেম টেম আমার কাছে ভালো লাগে না। তবে হ্যাঁ, একটা জিনিস তুই সত্য বলেছিস, নয়ন ভাইয়ের কাজলের তাদের যে দূরত্বটা, এটা একটানা করবো। এই জন্য তো পিকনিকে যাওয়া। কি কর তুই? তুই আমার সাথে থাকবি, আমরা দুইজনে এটা মিলাই দেওয়ার চেষ্টা করা। নয়ন ভাই কিন্তু খুব ভালো রে। আমি নয়ন ভাইয়ের বাসায় গিয়েছিলাম তো, কাজলে বলছিল, প্রথমে না বলছে, পরে কোথায় ঠিক আছে, পরে আমি বললাম না না না, সকালবেলা সবার আগে তোমাকে বাস স্টেশনে থাকতে হবে। সে বলছে যাবে। আর শোন, তুই কোনো সকাল সকাল চলে যাবে, আমি গেলাম, হ্যাঁ আমার অনেক কাজ আছে।
মা কে আইছিল বাসায়? দেখলাম বাড়ির থেকে বের হইলো, তোমার বান্ধবী এরকমই তো মনে হইলো।
বাবা তুমি আইছ, তুমি শহীদ বউ, আমি তোমার পানি দিই।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এক গ্লাস পানি আর একটা গামছা নিয়ে আসো। অনেক গরম পড়ছে শরীরটা বাবা, ঘামে গেছে আইতে আইতে, অনেক দূরে রাস্তা তো, তাড়াতাড়ি যাও। উফ কি গরম পড়ছে মা, তাড়াতাড়ি পানি আনো।
আনতেছি বাবা। এই নাও বাবা। বাবা একটা কথা কইতে চাইছিলাম, তুমি জানি কি মনে হর কিভাবে কই বুঝে হাত তাড়তাছি না।
মা তুমি নিঃসন্দেহে কও বেটি, আমরা গরিব দেখে গিয়েছি, তোমার একটা আবদার আমি পূরণ করতাম না। তুমি এরকম পাগলাই মেলাপ করবা আমার লাগে? কথা হলে তুমি কি করবে খাইতেছ, খালি আমতা আমতা করতেছ।
বাবা না মানে বলছিলাম কি, কলেজ থেকে তো সবাই মিললা তোমার যে পিকনিকে যাওয়ার একটা আয়োজন করছে স্যারেরা। আমি আবার কলেজে না হচ্ছিলাম, যাইতাম না, আমি জানি তোমার অবস্থাটা, টাকা পয়সা নাই। এখনো দেখছো না কালকে বান্ধবী বলে গেছে সকালে যাওয়া লাগবো। এখন যে কি করি কিভাবে কই লেগে আনতাম তো পারতাছি, জানি তোমার টেহা নাই, এখন গেলে তো আবার টেহা লাগবো।
হ্যাঁ মা, তুমি তো সবই জানো, আমরা যে সংসার কাম গৃহস্থী করলে চলতারি, তোমার কলেজে পড়ায় কত খরচ দেই, টাইনে টাইনে মানুষের তো লয়ে দিই। তোমার কোনো সময় তো কোনো কথা ফালাইছি না মা, এটা ফালতাম না মা। আমি দিই তোমার কাকা অনেক কিছু টাকা ছাড়া বাবা তোমরা সকালে না, আচ্ছা সকালের আগে তোমার টাকা দেন, তুমি চিন্তা করে না মা। আর যাই হোক খুব সাবধানে বেটি, তারা তো বড় লোক মানুষ, আমরা গরিব মানুষ, একটু লক করে যাই হোক। ঠিক গো মা, গিয়ে আমার একটু ফোন দিও।
আচ্ছা বাবা, তা আমি যাই, তুমি এক কাজ করো বাবা, তরকারি বয়াল এই রান্না শেষ করছি, এখন ভাতটা মাই গেলায় থেকে তুমি একটু কষ্ট করে লয়ে খাই বাবা। আমি এই চাষি বাবাতে আমার একটা ডিশ আছে নতুন লয়ে হেনতে। কিরে তারা আইছে না? তুই কুমাল আইসস? আমি তো এই মাত্র আইলাম, কাউকে তো দেখলাম না, আমার পরে তুই আইসস। নয়ন ভাইয়ের কাজল আইছে না? তাহলে তো অত লেট করার কথা না। আমি তো কাজল ভাইয়ের বাড়িতে গেছি, নয়নের বাড়িতে গেছি। তোর দি মাথা ঠিক নাই, উল্টা পাল্টা কইতেছস। যে গরম পড়ছে মাথা ঠিক থাকার কথা। বাদ দে বাদ দে, দেখ তারা আইনি।
কিরে তোরা এরম হারামি, আমার একটা ফোনও দিলে না? বাবা বাসাতে আছেন না, আমি খুঁজ পাই এই যে ঘুম দিছি, উঠতে দিই সাতটা উঠে বাজে, আয়া তোরা বলছে জল রং হতাছ, একটা খুঁজও ললি না।
কি ব্যাপার, তোমরা কি নিয়ে কথা বলতেছ? আমাকে নিয়ে নয় তো? সরি সরি, আমার আসতে একটু লেট হয়ে গেছে। দেখো না, বাসার তো কেউ নেই, গোছানো গাছানো কত ঝামেলা, একা মানুষ তো, এই জন্য আমার আসতে একটু দেরি হয়েছে। মাইন্ড করো না, চলো চলো গাড়ি গাড়ি দেখে আসিনি।
আরে আমার নয়ন ভাই, কাজল ভাই, দোনোজনেরই বাড়ি খালি, গুছানি গেছে দোনোজনের দেরি হয়েছে, খালি আমরা বাড়ির মানুষ বড়া না, এলাকা আমরা আগে পড়ছি, তোমরা দেরিতে আইসো না, যত সব আদের আলাপ করতেছ। তাড়াতাড়ি গাড়ি দেখো, এমনি লেট হয়েছে গা, আবার খিদা লাগছে, ফুটিবা খাইতে হইব। কাজল তুই কিন্তু খাওয়াই গান করে, আমরা টেয়া নাই, তুই বড় লোক মানুষ, তোর বাপ পুলিশ। দেখ খুচা মারে কথা কইবে না কিন্তু। আমার না ঘুমাতে উঠতে দেরি হয়েছে, মানুষের তো দেরি হয় নাই, মানুষের গুছা থইতাল না সকালে কাপড় লয়ে আইবো, রাত্রে গুছা থইতো, তারাও কি বাড়ি খালি, এটাও করা লাগবো।
আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে, সরি সরি তিন সরি, আর এরকম ভুল হবে না। এখন ঝগড়া বাদ দিয়ে চলো, আমরা তাড়াতাড়ি ওখানে যাইতে হবে।
আও কি সুন্দর পাহাড়। ভাই আমি আর পারতাম না, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, আমার পা দুটো বেশ করতেছে। নয়ন কও এখানে একটা ক্যাম্প বানাইতো, আজকে রাত আমরা এখানে থাকি সবাই, কি বলো?
ঠিক আছে, এখানে বানাই, এখানে সুন্দর জায়গা আছে। যেহেতু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তোমরা গাড়ি থেকে তাম্বু নিয়ে আসো, আমি এখানে কাজ করি, যাও।
রিমা, আমার ক্ষুধা লাগছে, খাবারের ব্যবস্থা করো। নয়ন ভাইয়া শোনো নাই, খাবারের ব্যবস্থা করো, তাড়াতাড়ি যাও। কিরে গাজল, তুই নয়ন ভাইয়ের কথা কস না?
নয়ন ভাই লগে কথা বলতে আর কি ফিরাতে হস, তা কি বা চলবো বুঝলি না ভাই, তোরা কি শুরু করছস? দেখ ফাইজলামো করিস না, তুই আমার বান্ধবী, তোকে বলবো ওকে কেন বলবো, ও বেচারাকে কেন আমি কষ্ট দিতে যাবো? আহা দরদ উতলায় উঠছে, গাড়িতে দেখি নাই আমার তো লজেন দিছ, বিস্কুট দিছ, সে সময় খুব ভালো লাগছে না। অনেক করে নয়নে লাগিয়া কি দরদ, আমার তো খাবার না লাগবো। এই তুই নয়নে কথা বলে আমরা সামনে হেঁটে ফিরাতে আজকে বাপ ধরস না, এবারে তোমার বাপ ছোড়াই আমরা। কাজল, নয়ন ভাই খুব ভালো মানুষ, এরকম ছেলে জিন্দগির পর পাবি না। যদি আমি এরকম ছেলে পাইতাম গলার মাঝে কবে মালা লাগাইতাম। তোমার তো কাজল কপাল ভালো, কি রোমান্টিক ভাব ধরো তুমি, হেঁটে ফিরাতে হয় হেঁটে ফিরাতে হয়। আবার ছবি ছবি ঠিকই দেখছি মহব্বত মায়া লাগাও। শালা তোরা দুজনে সাফাই বন্ধ কর, তোদের সাফাই শুনতে শুনতে কান দুইটা আমার করে বন্ধ হয়ে গেল গা, যত সব। কি যে করি এখন, নয়ন তো আমার কাছে কথা বলে না, কলেজও বলে না, মনে করলাম পার্কে যাই ও আমার সাথে কথা বলবে, তাও তো বলে না। এখন আমি কি করতে পারি? ওকে ছাড়া তো আমার চলবেও না, ওকে একটু না দেখলে আমার ভালো লাগে না, মনে হয় দম ফুটে লাগে, মনে হয় মরে যাব। ও কেন বুঝতে চেষ্টা করে না? দেখি তো ছেলে লাগে কথা বলে, আমার মাথায় কিছু কাজ করতেছে না। আসসালামু আলাইকুম আঙ্কেল। হ্যাঁ আঙ্কেল ভালো আছি, আপনি ভালো আছেন? না না আঙ্কেল আমাদের কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ আমি কাজলের সাথে আছি, কাজলে তো আমার সামনে বসে রয়েছে নদী ঘাটে, মাছ দেখতেছে, ফুল বাগান দেখতেছে। না না আঙ্কেল কোনো সমস্যা নেই, আমরা কাল পরশু এসে পড়বো। না না ঠিক আছে, আমরা থাকা খাওয়া সব ঠিক আছে আঙ্কেল। আচ্ছা আঙ্কেল রাখি, আসসালামু আলাইকুম। ঠিক আছে কাজল, তুই এখানে একা একা বসে আছিস, আমরা সবাই ওইদিকে চিন্তা মরতেছি। সকালবেলা ঘুমে তুইটা বাস করে তুই কই বাড়িয়ে পড়লি, এখানে একা একা কি করতেছিস? এখানে বন জঙ্গলে কত কিছু আছে, যদি কিছু একটা হয়ে যায় আঙ্কেলের কাছে কি জবাব দিব? তুই এত কি আর চিন্তা করস? ওদিকে নয়ন ভাই তোর জন্য চিন্তা করতেছে জানিস।
দেখ ফালতু আলাপ করিস না, নয়ন আমার জন্য কেন চিন্তা করবে? নয়নের আমি কি হই? আমি যার জন্য তোর সাথে পরামর্শ করে আসলাম, ও আমার সাথে কলেজে কথা বলে না, লজ্জা পায়। মনে করলাম পিকনিকে যাই, পিকনিকে আসলাম তাও লজ্জা পায়। আমি কি করতে পারি? আমি কি জোর করে তোর সাথে কথা বলবো? তুই তো জানিস তাকে আমি কথা নিয়ে ভালোবাসি, তারা ছাড়া আমার চলবে না। মনে হয় দোয়া মারতে যেতেছে গা। ও আমার সাথে কথা বলে না, কি লজ্জা পায়। আমি না মেয়ে মানে লজ্জা পেলাম, ও তো আমার ডাক দিতে পারে। তুই নয়ন নয়ন করতেছিস না, ওর কথা আমার সাথে বলবে না। আমি আজকে সকালে নাস্তা খেয়ে চলে যাব। আচ্ছা ঠিক আছে, দাঁড়া তুই, আমি ব্যবস্থা করতেছি।
তুমি আমার সাথে কেন কথা বলো না? রাত রাতে কথা বলো না। কথা বলো না সেজন্য কি আমার ভালো লাগে? কেন কথা বলো না? তুমি কি চাও যে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাক? তুমি যদি না চাও আমার কাছে এক্ষুনি বলে দেবে। আমি তুমি আমার কাছে কথা না বললে আমার কিচ্ছু ভালো লাগে না, আমি থাকতে পারি না। এখন তুমি সাফ সাফ বলবে আমার কাছে, তুমি কেন এভাবে রাগ করে থাকবে না কথা বলবে? তুমি যা ভাবছো তা নয়। তুমি রাত্রে কথা বলো নাই, মনে করলাম তোমার শরীর খারাপ, এজন্য আমি কথা বলি নাই, এজন্য আমি এখানে বসলাম। তুমি আমার পাশে আসলে তুমি জীবনে কল্পনা করো না আমাদের সম্পর্ক নষ্ট হবে না, আমরা দুজনের সম্পর্ক গড়ে তুলবো ইনশাল্লাহ। তুমিও রাগ করবে, আমিও রাগ করবো, আবার কত বড় দুজনে মিলে যাবো। এই তো ভালোবাসা, নাকি বলো?
আরে পাখি দি কি সুন্দর করে কথা বলে, আগে তো শুনি নাই। হ্যাঁ পাখি তো ঠিকই বলেছে, রাগারাগি হয়ে থাকলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। না না না, আমাদের সম্পর্ক তো এরকমই হয়ে যাচ্ছে, মনে হয় ভেঙে যাচ্ছে। সে কথা বলে না, আমি কথা বলি না, না আমি এখন নয়নের কাছে কথা বলবো, আমি আর অভিমান হয়ে থাকবো না। পাখি তোমাকে অনেক ধন্যবাদ পাখি। নয়ন ভাই তুমি কি মানুষ, হ্যাঁ? এনে বয়া বয়া তার লগে আড্ডা মারতেছো না? সেদিকে কাজল যে কান্দা মূল তুমি খবর রাখ। সকাল একবার জিজ্ঞাসা কাজল কই, তোমারটা তুমি বুঝলা। তুমি জানো এই ফিটনিকের খরচ যে হ্যাঁ সব গ্রহণ করছে, আর এই ফিটনিকের বুদ্ধি কে দিছে তুমি এটাও জানো? কাজলে দিছে, কে লিখে দিছে তুমি জানো? তুমি তো জানতাই না, তুমি জানবা চাওই না। কাজল তোমারে অনেক ভালোবাসে, তোমার ছাড়া সে চলতে পারবো না। তুমি কি খবর রাখো? তুমি তো তোমার নিজের খবরই রাখো না। তোমার এত করে বললাম কাজল লগে একটু কথা কও। আচ্ছা বাবা বুঝলাম কাজল মেয়ে মানুষ, তোমার দেখে লজ্জা পায়, তুমি কথা বলতে পারো না।
কলেজে কথা বলো না, আমার সাথে পরামর্শ কইরা পিকনিকের ব্যবস্থা করছি যে ওখানে গেলে ও যদি আমার সাথে কথা বলে তাহলে আমাদের সম্পর্কটা একটু ভালো হবে। কই তোমার কোনো পাত্তা নেই, তুমি তাও এক ফিরা, হ্যাঁ তা এক ফিরা, এবার কি প্রেম হইব? কথা দিয়ে তোমার জন্য মেয়েটা কি না করতেছে, সব কিছু করতেছে, তোমার জন্য মেয়েটা মরতেও রাজি, আর তুমি তার লগে বইয়া না আড্ডা মারতেছো না। যাক কি করুন যাবো, কপালে আছে। আমি গেলাম, তোমরা বই আলাপ করো। নয়ন ভাই, আমিও জানি তোমাদের এই সম্পর্কটা কোথায় দূর আগাইছে, এটা আমিও জানি, কিন্তু তুমি পাত্তা দিতেছো না। কাজল বোনের মন কিন্তু অনেক ভালো, তুমি জানো, তোমার জন্য সে সব কিছু করতে পারে, হয়তো সে মুখে বলে না। এই যে পিকনিকের ব্যাপারে বাপের কাছে বলা, এখানে আসা, সবকিছু তারই বুদ্ধি জানো, তাই তোমার সাথে কথা বলার জন্য। আরো বলে কি তুমি জানো, তুমি যদি তার সাথে কথাও না বলো, তুমি যদি তার পাশে পাশেও থাকো তেও তার খুব ভালো লাগে। এই জন্যই সে তো পর্যন্ত আসছে। রাত্রে কথা বলো নাই, সকালে সে পুকুর পাড়ে গিয়ে আড্ডা মারতেছে, মনে কষ্ট নিয়ে কাঁদতেছে। নয়ন ভাই তুমি যাও, তুমি অন্যরকম কোনো কিছু মনে করো না, মেয়েটা তোমাকে খুব ভালোবাসে, তুমি একবার তার সাথে কথা বলো, লজ্জা বোধ করো না।
তুমি জানো, তোমরা দুজনে তোমরা দুজনের কথা ঠিক কইছ, আমারও তো কথা আছে নাকি? আমি কেন এরকম করি, কিসের কারণে তার কাছ থেকে আমি দূরে থাকি? আমিও তো তাকে কম ভালোবাসি নাই, আমার প্রাণের চেয়ে বেশি তাকে আমি ভালোবাসি। তোমরা কি মনে করছো তারে ছাড়া আমি বাঁচাম? না না না, ভুল। তারে ছাড়া আমার জীবনও চলবে না। আমি কেন এরকম থাকি তুমি জানো? আমার মা মারা গেছে ছোটবেলা, বাপ মারা গেছে ছোটবেলা, চাচার কাছে বড় হয়েছি, আমার কিচ্ছু নাই বলতে। আমি যে লেখাপড়াটা করি, টিউশনি করে লেখাপড়া করি, আমার খরচ চালাতে আমারই হিমশিম হয়। আমি যদি তার সাথে সম্পর্ক করি তে তো সে আমাকে বিয়ে করতে চাইবে, তখন আমার যেখানে আমি পেটে চালাতে পারি না, তার পেটটা আমি কিভাবে চালাবো বলো? সে বড় লোকের মেয়ে, তাকে আমার এই গরিব ঘরে এনে আমি তাকে কিভাবে কষ্ট দিতে পারি? আমি তাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি এই কথাটা তাকে কিভাবে বলি? আমার তো ইনকাম নাই, আমি এখনো লেখাপড়া শেষ করতে পারি নাই, আমি তার বাবার কাছে কিভাবে দাঁড়াবো? তোমরা দুজনেই বলো, এখন আমার করণীয়টা কি, আমি কি করতে পারি?
এই জন্য, শুধু খালি এই জন্য আপনি কাজল আপাকে কষ্ট দিবেন? নয়ন ভাই, আপনি এই বিষয়টা কাজল আপার সাথে শেয়ার করেন, দুজন দুজনকে ভালোবাসেন, আগে চিনেন, আগে বুঝেন। সম্পর্ক হলে যে বিয়ে করতে হবে এরকম তো না। হয়তো আপনি বুদ্ধিতে তা সে চলবে, সে বুদ্ধিতে আপনি চলবেন, একটা না একটা ব্যবস্থাপনা হয়ে যাবে নাকি? আপনি তার সাথে একটু কথা তো বলে দেখেন, তার বাপ কেমন মানুষ, মেনে নেবে কিনা, আলাপ আলোচনার মাধ্যমে কাজ করেন। অবশ্যই যদি কিছু বাউনাই হয়, আমরা তো আছি, সবাই মিলে একটা যুক্তি তো করতে পারবো নাকি? অন্তত পক্ষে আজকে আপনি কাজল আপার সাথে দেখাটা তো করেন, কথা বলেন। কথা বললেই যে আপনার বিয়ে করতে হবে, সে যে বিয়ে বয়ে পড়বে সেরকম মেয়ে তো কাজল আপা নয়, বা আপনিও নয়। দুজনে আপনার সম্পর্ক রাখেন, কেউ তো দুজনে দুজনে ভালোবাসেন। কাজল ভাই, কাজলের মনটা অনেক ভালো নয়ন ভাই, আপনি যান কাজল আপা একটু ফিরান, সে অনেক রাগ করে বসে আছে। হ্যাঁ নয়ন ভাই, আপনি কাজল আপার এখানে যান, আমারও মন কইতাছে আপনাদের ভালোবাসা জয় হবে ইনশাল্লাহ, আপনি দেরি করেন না। কাজল আপার মনে অনেক কষ্ট নয়ন ভাই, আপনারা অনেক ভালোবাসে, এরকম ভালোবাসা হয়তো আমরা কাউকে ভালোবাসতে পারবো না। আপনি যান নয়ন ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা এত করে বলতেছো, যাই। কাজল, কি করতেছো এখানে একা একা বসে বসে? আমাকে দেখে তুমি আরেকদিকে ফিরলে। থাকো তাহলে আমি চলেই যাই।
নয়ন, এই দেখো আমি তোমার দিকে ফিরছি। আমি তোমাকে অনেক ভালোবাসি নয়ন, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি হয়তো তোমার সামনে চোখে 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 কথা বলতে পারি না, আমি নার্ভাস হয়ে যাই, আমার লজ্জা লাগে। কি করব আমি? আমি তোমাকে অনেক ভালোবাসি নয়ন, তোমার জন্য আমি মরতে পর্যন্ত পারি। আমাদের এই ভালোবাসার মাঝে একটুও খাদ নেই নয়ন। আমি হয়তো তোমার সাথে কথা বলতে পারি না, নার্ভাস হয়ে যাই, কি করে না করে আমি বুঝে হারতে পারি না।
কাজল, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। আমাদের মাঝে একটা কিন্তু হয়ে দাঁড়িয়েছে। তুমি জানো তোমাকে আমিও অনেক ভালোবাসি। তুমি যেরকম আমার চোখে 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 কথা বলতে পারো না, ঠিক আমিও তোমার সামনে কথা বলতে পারি না, নার্ভাস হয়ে যাই। এতই ভালোবাসি তোমার সামনে আমার কথা বন্ধ হয়ে যায়। তোমাকে ছাড়া আমি চলতেই পারবো না। কিন্তু একটা সমস্যা তো আমি মনেই করতেছি, আমি গরিব ঘরের সন্তান, তুমি তো আমার সম্পর্কে কিছু জানলেই না।
ছোটবেলা আমি মা হারিয়েছি, যখন একটু বুঝি বাপ হারিয়েছি, তখন আমার এক চাচা আমাকে কুলে তুলে নিল, নিয়ে লালন পালন করলো। তুমি জানো আমার লেখাপড়া খরচ চালানোর জন্য আমি কত কষ্ট করতেছি, কত পরিশ্রম করি, তেও টিউশনি করেও আমার লেখাপড়া খরচটা চালাইতে পারি না। খালি তো লেখাপড়া খরচ না কাজল, পেট আছে, কত কিছু আছে চালান লাগে, এর মধ্যে তোমার এই ভালোবাসা। এখন আমি কি করতে পারি? তুমি বড় লোকের একটা মেয়ে তো মেয়ে, তোমাকে আমার কাছে জড়িয়ে তো তোমার জীবনটা আমি নষ্ট করতে পারি না, সেই জন্য আমি তোমার কাছে কোনো কথা বলি না। কিন্তু বিশ্বাস করো কাজল, ভালোবাসার আমার এতটুকু খাদ নেই, এই বিশ্বাসটুকু তুমি করতে পারো। তোমাকে যদি আমি না পাই, সারা জীবন তোমাকে ভালোবেসে যাবো, আমি বিয়ে আর করবো না কাজল। আমি এইটুকু তোমার কাছে বলার জন্য আসছি, এছাড়া আমার আর কিছু করার নেই।
তুমি নয়ন এই কথাটা বলতে পারলে? ভালোবাসার থেকে টাকাটা বড় হয়ে গেল তোমার কাছে। আমি তোমাকে কথা নিয়ে ভালোবাসি, তুমি এভাবে দেখেছো? তুমি যদি এই মুহূর্তে বলো কাজল আমার একটা কিডনি দাও, আমি এই মুহূর্তে তোমার কিডনি, আমার কিডনি তোমাকে দিয়ে দেব। তোমার আমি কতটুকু ভালোবাসি তুমি জানো? আমি তোমার জন্য তোমার সাথে গাছ তুলে থাকতে রাজি আছি নয়ন। তুমি তারপরে এরকম কথা বলো না নয়ন, আমি সব ছেড়ে দেব, বাপের ঐশ্বর্য আমার দরকার নেই। তুমি যদি আমার কাছে থাকো নয়ন, আমার আর কিচ্ছু লাগবে না। তুমি তোমার অভাব দুঃখ কষ্ট দুজনে ভাগ করে নিব। নয়ন তুমি প্লিজ, তুমি আর এরকম কোনো কথাই বলবে না। যে কদিন আল্লাহ পাক দুনিয়া বাঁচিয়ে রেখেছে দুজনকে, আমাদের ভালোবাসা অমর হয়ে থাকবে নয়ন। তুমি আমাকে কথা দাও, তুমি আমার বাসায় থাকবে কিনা?
বল, তুমি এরকম কথা কেন বলছো? আমার ভালোবাসার মধ্যে বিন্দু পরিমাণ খাদ নেই। থাকতে পারে আমি গরিব, কিন্তু কলেজে যাওয়ার পর থেকে আমার চোখের পাতায় পাতায় তুমি আছো, কোথায় যাচ্ছ, কি করছো, প্রতিটা সময় তোমার খোঁজ খবর আমি নিতেছি। যদি তোমার সামনে গিয়ে আমি কথা বলতে পারি না, নার্ভাস হয়ে যাই, তবু কিন্তু তোমার খোঁজ খবর আমি লইতেছি কাজল। তুমি জানো তোমার এই তোমাকে পাওয়ার জন্য আমি কত চেষ্টা করতেছি, বড় লোক হওয়ার জন্য, কিছু টাকা আনার জন্য, ইনকাম করার জন্য, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। এখন তুমি বলতেছো কোনো সমস্যা নেই, তোমার বাবা তো নিবে না মেনে শোনা। তুমি এরকম কথা বলো না, তুমি আরো ভাবো, আমার সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করো না, তুমি আরো চিন্তা ভাবনা করো।
নয়ন, তুমি যে আরেকবার এরকম কথা বলো, আমার মৃত্যু ছাড়া কোনো গতি নাই। আর তুমি মনে রেখো, আমার জীবনে তুমি ছাড়া অন্য কোনো পুরুষের ঠাঁই দিব না যতদিন বাঁচব।
না না কাজল, তোমার মুখে এই কথাটা শোনার জন্য আমি এই কথাটা বলি নাই। আমিও তো তোমাকে যদি না পাই আমার এই জীবনে আমি মনে করি কোনো মূল্যই নাই। আমার জীবনে দ্বিতীয়ত কোনো নারীকে স্থান দেব না, কথাটা তুমি মনে রেখো।
নয়ন, তাহলে তুমি আমাকে ছুঁয়ে কথা দাও, এই চাঁদকে সাক্ষী রেখে কথা দাও, যতদিন দুজনে বাঁচবো আমাকে ছেড়ে যাবে না তুমি কোথাও। যতদিন দুনিয়াতে থাকবো দুজনে থাকবো, মরলেও দুজনে মরবো। তুমি আমাকে চাঁদকে আসমানকে রেখে তুমি কথা দাও নয়ন।
ঠিক আছে কাজল, এই চাঁদকে সাক্ষী রেখে তোমাকে কথা দিলাম, যে কদিন জীবনে বাঁচবো তোমাকে নিয়ে বাঁচবো, যদি মরি তোমাকে নিয়ে মরবো, এই আমি তোমাকে কথা দিলাম।
তাহলে চলো ভ্রমণ শেষ করি।
ঠিক আছে, তোমার হুকুম অমান্য করা যায়? চলো।